মামা, আমি এই বৃষ্টির মধ্যে খেত দেখ পারাইছি, তুমিও খেত দেখ পারাইছো, সে তো ভালো হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তবে আজকে একটু মন খারাপ, তার কারণ হইতেছে জুমার নামাজ পড়ে মসজিদ থেকে আর বেরোতে পারি না, প্রচুর পরিমাণে বৃষ্টি। তো প্রচুর বৃষ্টি হওয়ার কারণে মনটা খারাপ, তার কারণ হইতেছে ইতিপূর্বে তো আপনারা দেখছেনই যে আমি সবজি চাষ করে লস খাইছি, লস খাইছি, তা আবার সবজি বুনছি, এই যে লাল শাক বুনছি, তা তো দেখতেই পারছেন বৃষ্টির কারণে এটা তো খুব নরম আকৃতির একটা সবজি, ঠিক আছে। যদিও যে জায়গা একটু শুকনা শুকনা বাই ওই জায়গায় যে জ্বালাইছে, আর ওই যে যে জায়গায় পানি বাইজা রয়েছে যদিও জ্বালাইছে এটা হলো মরে যাবো গা। এই যে এই যে এই জায়গায় এই যে কত সুন্দর এই যে জ্বালাইছে, এটি মরে যাবো গা পানি বাইজে থাকার কারণে। তো মহান আল্লাহ তাআলা বৃষ্টি তো রহমত স্বরূপ দেয়, এখন এই বৃষ্টিতে আমার জন্য মঙ্গলজনক হতে পারে, এটা আল্লাহ মাবুদি ভালো জানে। এই যে পাশে সস বুনছি, তো বাজারজাত করার সময় হয়েছে, যদিও ব্যাপারীর কাছে বিক্রি করছি আমি, তো আজকে উঠানোর কথা ছিল, এই বৃষ্টির কারণে আজকে উঠাইতে পারলো না। গত দুই দিন আগে উঠানোর কথা ছিল, বৃষ্টির কারণে উঠাইতে পারে নাই। জানি না ওনারা আমার কাছ থেকে কিনা নিয়ে আশা তো কিনছে দুইটা টাকা লাভ করুক, তাই না?
হ্যাঁ।
এখন আল্লাহ জানি ওনাদের আশাটাও পরিপূর্ণ করে, আমি ওইটাই আশাবাদী। কৃষিকাজ খুব ধৈর্যশীলের একটা বিষয়, মানে যতবারই হারেন জেতার চেষ্টা করতেই হইব, এর নামই হয়েছে কৃষক। তো এই যে এই পাশের আরেকটা জমিতে এই যে দাঁড়া বুনছিলাম, এই দাঁড়ার পূর্বে আবারও আরেকবার দাঁড়া বোনা হয়েছিল, ওইটাই মোটামুটি আলহামদুলিল্লাহ ফলন ভালো পাইছিলাম। সেই আশা নিয়ে এবারও বুনছি। আজকে হঠাৎ করে বৃষ্টিতে কি পরিমাণ বৃষ্টি হয়েছে প্রত্যেকটা জমিতে। যে তবে আমাদের এই জমিটা একটু নিচু, ঢালু, তবে ঢালু মানে পূর্বে বুনছিলাম, পূর্বে মোটামুটি ফলন পাইছিলাম দেখে ওই আশায় হলো এবারও ওই যে বোনা হয়েছে। তা তো হঠাৎ করে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, এই যে এখনো বৃষ্টি ফোড়া পড়ার তালে আছে। হুম বৃষ্টির কারণে ধরা চলে বন্যায় হয়ে গেছে। পানির তলে যেটি পড়ছে ওটি তো আর বাঁচবো না, ওটি শেষ। এই যে এই দুই সাইড দিয়ে যে জায়গাটুকু আছে পাঁচ সাত ডিসিমল, এই জায়গাটুকুর ডাটাগুলা টিকতে পারে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে পুরো ভিডিওটি যারা দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।